কি কিনেছো? কি কিনেছো এটা?
Orange ice cream.
Orange ice cream. এটা কি কালার?
Orange.
Orange না তো, এটা তো green colour, green ice cream.
Green. No, orange color.
Orange কালারের না তো, এটা গ্রিন কালার। তুমি দেখো, এই যে দেখো, এই দেখো গ্রিন কালার ললি।
বাবা, মা, মা।
সৌভাগ্য সৃজিতা, কি করছিস তোরা?
কি? এত চুপা চুপ খাচ্ছি।
এই দেখ, তোদের দুজনের জন্য আমি লেস চিপস এনেছি।
ওয়াও, আমি নিব।
এই নে তোর একটা, এই যে সৌভাগ্য তোমার একটা, আরো আছে। এই দেখো দুজনের জন্য দুইটা চকো চকো।
কি? ইয়ে।
নাও নাও,
তোমার শোনো মামা, ভালো মামা।
ভালো লাগলে লাইক করুন। ওরে বাবা সৌভাগ্য, কি করছো তুমি? সৌভাগ্য
দেখি
লেখো, কি লেখো তুমি? তুমি পারো না লিখতে?
না না
পারো না? শিখে যাবা তো, চেষ্টা করো। বাবা সরেও লেখার চেষ্টা করছে সৌভাগ্য। সৌভাগ্য তো একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, সরেও কে লেখাই দিছে তোমাকে?
তুমি
আমি মাম্মাম শিখাই দিছি।
আর আমি
আর তুমি পারো?
এরকম দেখছি।
পেন্সিলটা সুন্দর করে ধরো তো, বন্ধুদেরকে দেখা দাও তো কিভাবে পেন্সিল ধরতে হয়। হ্যাঁ দেখাই দাও।
এইভাবে
এইভাবে, এইভাবে পেন্সিল ধরে গোল দিতে হয়। একটা গোল দাও, গোল দাও, পারো? এই তো, এবার ঘুরায় সরেও লিখতে হবে।
না পাই নাই,
এই চেষ্টা করলেই পেরে যাবে।
কোন খাতে দেখি তুমি
কে শিখাই দিবে তোমাকে? আমি শিখাই দিব? আচ্ছা আমি শিখাই দিব।
আ এখানে
ও সৃজিতাও পড়তে চলে এসেছে।
বুঝছে
কি হলো, ভাইয়ের গায়ের উপরে বসছো কেন? দুই ভাই বোন এখন লেখাপড়া করবে, দুষ্টামি করো না, লেখাপড়া করতে বসে। না না কিছু হয় নাই, পেন্সিল তো তুমি ঘুরে বসো। সৃজিতা তুমি এই পাশে ঘুরে বসো।
কিন্তু সবই বুঝলাম,
হ্যাঁ হ্যাঁ, এই তো গুড গার্ল। এবার ভালো করে লেখাপড়া করো।
আমি বুঝছি।
হ্যাঁ, সৌভাগ্য হচ্ছে গুড বয় আর সৃজিতা হচ্ছে গুড গার্ল, তাই না সৌভাগ্য? হুম, সৌভাগ্য লেখার চেষ্টা করছে। পেন্সিল কিন্তু সুন্দর করে ধরে লিখবে।
হয়েছে তো
হ্যাঁ হয়েছে তো, এবার গোল দাও। আগে গোল দিতে হবে, বেশি বেশি করে গোল দাও শিখো।
ভয়
সৃজিতা ম্যাডামের পড়া করবে এখন?
আমি করবো, আমি
হ্যাঁ হ্যাঁ, তুমিও করবে।
আমি ম্যাডামের
হ্যাঁ, তুমি ম্যাডামের পড়া করবে? তোমার ম্যাডাম কে?
নিজের মামা।
ও দিদি আর মা, নিধি আর মাম্মাম দুইজন তোমার ম্যাডাম। ও সৌভাগ্যের ম্যাডাম।
হুম।
ম্যাডাম এখন নিজেই পড়তে বসে শুয়ে পড়তেছে। এই যে পড়তে বসে দুষ্টামি করলে হবে, ভালো করে লেখাপড়া করতে হবে। তাড়াতাড়ি মনে ম্যাডামের পড়া শেষ করো। এই যে আলসেমি করলে হবে না, সুন্দর করে বসে ম্যাডামের পড়া করো।
এই হয়।
আমি রেডি হয়ে গেছি সেই জন্য।
তো সৃজিতা আর সৌভাগ্য রেডি হয়ে গেছে। ভাই কান্না করছে কেন? হ্যাঁ, চিনি পড়ে গেছে জন্য কান্না করছে।
চিনি পড়ে গেছে তাই।
তো আসো ভাইকে রাখি পরিয়ে দাও।
চলো ভাই চলো।
সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। নমস্কার বন্ধুরা, সৃজিতা পুজো করে গোপাল সোনাকে দেখেন হাতের মধ্যে রাখি পরিয়ে দিয়েছে। আর একটা রাখি সৃজিতা এখন ভাইকে পরাবে। সৃজিতা পুজো করেছে, গোপাল সোনাকে সুন্দর করে স্নান করিয়ে পুজো করে ভোগ নিবেদন করে তারপরে হাতের মধ্যে রাখি পরিয়ে দিয়েছে। এখন ভাইকে রাখি পরাবে। করে হ্যাঁ দাও, হ্যাঁ ধান দুব্বা দাও ভাইকে। এ বাবা, দিদি ভাই ভাই রাখি পরাবে আর ভাই কান্না করে। এভাবে রাখি পরা দাও, তাড়াতাড়ি রাখি পরাই দাও। রাখি পরাই দিবে সৃজিতা এখন ভাইকে। তাকে জোর করা হয়েছে সেজন্য যে কান্না করতেছে, টাইম পার হয়ে যাচ্ছে। রাখি পরাই দাও, পরা রাখি, হ্যাপি রাখি পরো রাখি। দেখো কত সুন্দর রাখি আনছে দিদি ভাই তোমার জন্য।
দেখি হাত দাও,
ও বাবা কত সুন্দর। এবার ভাইকে একটু বাতাসা খাওয়াই দাও, জল খাওয়াই দাও সৃজিতা।
বসো। হুম, না একটু খেতে হবে
খাও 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 খাও, খেতে হয়, রাগ করে না, আর রাগ করে না। আরে কি রাগ। এখন তুমি চিনি খাও, এই না তোমার চিনি, এই চিনির জন্য কান্না করছো, এই চিনি নাও।
না, এবার একটু জল খাও, একটু জল খাও, একটু জল খাও। একটু।
থাক দাও, আর খেতে হবে না।
এটা কি হলো ভাই?
সৃজিতা সৌভাগ্যের মতো সবার ভাই বোনের বন্ধন অটুট অটুট থাকুক, সবাই ওদের জন্য আশীর্বাদ করবেন।
একটু খাও, একটু খাও, একটু খাও।
সৌভাগ্যের দিকে তাকাও।
মগজ মুখ না থাকলে জল খাও।
সৌভাগ্য, তুই আবারও গুঁড়ো দুধ খাচ্ছিস? হ্যাঁ, এখন খুব হাসি। যখন দিদিভাই তোমাকে রাখি পরাই দিল তখন কান্না করছিলে কেন? তখন তো রাখি খুলে ফেলেছিলে, এখন আবার দিয়েছে দিদিভাই, আবার হাতে পরাই দিয়েছে। দেখি এই যে কত সুন্দর না? কেন এখন বলে আমাকে ধরো না? আমি ধরবো, দেখি আমি রাখিটা নিয়ে যাব। আমি নিয়ে যাই, রাখিটা আমার পছন্দ হয়েছে। দেখি, দেখেন বন্ধুরা কত সুন্দর রাখি। হ্যাঁ, সৃজিতা পরিয়ে দিয়েছে ভাইকে। ওরে বাবা, তখন চিনি খাওয়ার জন্য কি কান্না, কি কান্না। হ্যাঁ, আর এখন আমাকে বলে ধরো না, নিয়ে যেও না, আমি নিব।
নিব নিব আমি নিব।
রাখিটা আমার খুব পছন্দ হয়ে গেছে, আমি নিব। দেখি,
আমারে দিবে, তোমারে দিবে না।
হ্যাঁ এই সীতা তুই সর, আমি নিব, সর তুই সর, রাখিটা আমি নিয়ে যাব।
আমার দিবা?
দাও রাখি, দাও আমারে। কেন দিবে না? তখন তো খুব কান্না করেছিলা। মারবে আমাকে। দেখেন বন্ধুরা, রাখির জন্য এখন আমাকে মারবে। হ্যাঁ, আর গুঁড়ো দুধ ইদানিং যে এত পছন্দ করে, বাটি ভরে ভরে গুঁড়ো দুধ কে দাড়ি গোপ বানিয়ে ফেলে। এই যে গুঁড়ো দুধ নিয়ে খাচ্ছে, ছেড়ে দে তো একটু গুঁড়ো দুধ খেয়ে নেই তো। এই সীতা, ভাই এত গুঁড়ো দুধ খায়, তোকে দেয় না?
হ্যাঁ,
তোকে দেয় না? তুই একটু চা তো দেখো দেয় নাকি।
সে আমার একটু গুঁড়ো দুধ দিবা? ও দিবে।
এখন মন ভালো আছে, এখন দিবে,
থাক, আমি খাবো না, তুমি খাও।
খাও।
মাম, মামা মামা,
আরে কি হয়েছে, ডাকাডাকি করছিস কেন? আমি জামা কাপড় মেলতে আসছিলাম।
এই দেখো বাবা না টুথপেস্ট শেষ হয়ে গিয়েছিল, এই জন্য টুথপেস্ট নিয়ে আসছে।
মিথ্যা কথা, আমাকে উল্লু বানানো না?
না মামা, না তুমি তো দেখো, দেখো
না, আমি বিশ্বাস করি না। দেখি তো। আরে হ্যাঁ তাই তো, সত্যিই তো, বের কর, বের কর।
দেখো না তুমি, দেখো না তুমি, দেখো না।
এই দেখো।
আরে হ্যাঁ তাই তো, তো নতুন পেপসোডেন্ট টুথপেস্ট। Thank ইউ, রেখে দে।
হ্যাঁ ঠিক আছে,
ভালো লাগলে লাইক করুন। বল
ভালো লাগলে লাইক করুন।
কি হয়েছে, সেটা ডাকছিস কেন?
ভাই না জানলা দিয়ে গুঁড়া দুধের বাটি ফালাই দিছে।
কি এই কি করেছিস, বাটি কি করেছিস?
এখানে ফেল দিছি, এখানে।
ফেলে দিছিস? কেন ফেলে দিছ?
না ওইখান থেকে ফালাই দিছে, আমি নিজের চোখে দেখছি, ওইখান থেকে ফালাই দিছে, আমি দেখছি।
না নাই।
এই রে শুরু হয়ে গেছে। আসলে সত্যি কথা বল সৃজিতা, কি হয়েছে বল? নিচে ফেলে দিয়েছিল,
না আমি তো খাই আসছি,
দেখেছিস? ভাইকে এইভাবে বোকা বানাচ্ছিস আমার সামনে, আমাকে ও আমাকে বোকা বানাচ্ছিস।
তোমাকে বোকা বানাইছি, এটা তো আমার আর ভাইয়ের প্ল্যান ছিল।
হ্যাঁ, আর এখন তো মারামারি শুরু হয়ে গেছিল,
হ্যাঁ আমার না আমাকে বোকা বানাইছি, দুটো বাটি
দুই ভাই বোন মিলে আমাকে বোকা বানানো, আর এইদিকে দুজন মারামারি শুরু করে দিছে। যা দুষ্টু তোমরা, এই সত্যি সত্যি পড়ে যাবে কিন্তু, একদম নিচে পড়ে যাবে।
দেখো
এই পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে।
ভাইয়া আমি ঠিক করে দেই। হ্যাঁ পরে
কি হয়েছে আমার বেবি কান্না করছো কেন? বেবি কি হয়েছে?
কান্না করি
তুমি আমার কোলে উঠবে সেই জন্য কান্না করছো? আসো বেবি, আমার কোলে আসো। আমার বেবি, আমার বেবি, আদর আদর বেবি, আদর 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 বেবি, আদর আদর আমি বেবি আদর। মন খারাপ করে না বেবি, কান্না করে না, তোমাকে ভালোবাসি আমি বেবি। এই সীতা, বেবিটা কান্না করছে, বেবিটাকে একটু কোলে নে। এই নে বেবিটাকে কোলে নে, যাও ওই যে যাও দিদি ভাইয়ের কোলে যাও, যাও দিদি ভাই
বিন্দু আসো।
তোমার কই থাকবো?
ডাকে, যাও।
তোমার কই থাকবো?
নিবন্ধন উপলক্ষে সীতার বাবা মিষ্টি নিয়ে এসেছে। এটা কি মিষ্টি?
এইটা দাদু
লাড্ডু। আর এটা হচ্ছে কৃষ্ণকলি মিষ্টি।
কৃষ্ণকলি।
এই মিষ্টিটা এর আগে কখনো খাইনি, তো ফার্স্ট টাইম নিয়ে এসেছে। খেয়ে দেখতে হবে কেমন লাগে। এই যে সৌভাগ্য হাতে রাখি পরে বসে মিষ্টি খাচ্ছে। তিনবার করে রাখি খোলা হয়ে গেল আর পরা হয়ে গেল। এখন কে পরায় দিল? দিদি ভাই? হ্যাঁ বাবা।
বাবা।
তো মিষ্টি সামনে নিয়ে মিষ্টি খাচ্ছে বসে বসে, মিষ্টি খাচ্ছে বসে রাখি পরে। তাকাও এদিকে দেখি।
এটা অবস্থা, ওটা অবস্থা।
বাহ খুব সুন্দর। আমাকে দিবে? আমাকে দিবে? ওয়াও, কৃষ্ণকলি মিষ্টি আর লাড্ডু খাচ্ছে ভাই। সোনাও খেয়েছে। গোপু সোনাকে আগে ভোগ নিবেদন করে তারপরে দিয়েছি সৌভাগ্যকে।
হলো বীর ডিম লাড্ডু খাই সে বীর।
এই যে রাখি পরায় পরায় দিয়েছে সৃজিতা, আগে গোপু সোনাকে রাখি পরায় দিয়েছে, তারপরে তারপরে হচ্ছে সৌভাগ্যকে রাখি পরিয়েছে, তাই তো?
এইভাবে দেখি, উল্টা উল্টা ধরে রাখো, বেশি ধরে রাখো।
সবাই সৌভাগ্যের জন্য আশীর্বাদ করবেন।
শুধু আমি আশীর্বাদ করবো।
তুমি খেয়েছো? হ্যাঁ, তুমি তুমি খেয়েছো মিষ্টি না শুধু ভাইকেই দিয়েছো?
হ্যাঁ, আমিও খাইছি।
ভালো
হ্যাঁ, ইয়া কৃষ্ণ মন্দিরে ভালো লাগে নাই আমার কাছে।
গো। তোরা রেডি হয়ে কোথায় যাচ্ছিস?
কি হাট দেখতে যাচ্ছি আমার জন্য।
তাই বাইরে
হ্যাঁ হ্যাঁ, হুম, আর শোকে কিনতে যাচ্ছি।
ফার্নিচারের দোকানে না? তো চল তাড়াতাড়ি। তুমি সৌভাগ্য যাচ্ছি জুতা পরে, তো চলে আসো তাড়াতাড়ি।
ভাই জুতোটা পরায় যাই। চল।
একটু বাইরে বের হয়েছি ঘুরতে। আমরা এখন যাচ্ছি ফার্নিচারের দোকানে সীতার জন্য একটা খাট দেখতে আর একটা শোকেস দেখতে। হ্যাঁ, সৌভাগ্য যাচ্ছে বেরু বেরু, তাই না?
যাবো
আসো আসো আসো, চলো চলো,
যাবো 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 যাবো।
যাবোই যাবোই যাবোই।